কৈলাশহর কাণ্ড কোনো গোষ্ঠী কোন্দল নয়, এটা হচ্ছে লুটের বখরা নিয়ে কারাকারি। সরকারের দিন ফুরোচ্ছে বলেই যত্রতত্র এই কাণ্ড বেড়ে চলেছে, মন্তব্য করেছেন রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী।
তো সরকারের দিন ফুরাচ্ছে, ইতিমধ্যেই পৌনে তিন বছর চলে গেছে, আর মাত্র সোয়া দু বছর। কাজে অবশিষ্ট যারা, যাদের সংখ্যা ভারী, এরা দেখছে এদের কপালে কিছু জুটছে না। কাজেই গতকাল যে কৈলাসহরের ঘটনাটা হলো, এর আগে কুমারঘাটে হয়েছে, ওই সোনামুড়া হয়েছে, উদয়পুরে হয়েছে, তারপর এই বিশালগড়ে হয়েছে, মোহনপুরে হয়েছে, অহরহ সর্বত্র। এটা লুটের বখরা নিয়ে কারাকারি। এই জন্যই বলছি এটা গোষ্ঠী কোন্দল না, গোষ্ঠী যদি হয়। এবং আমি একটা এই ইতে দেখেছি একটা চ্যানেলে যে মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন এটাকে রাজনীতিকরণ করা ঠিক হবে না। এটা কিসে? হ্যাঁ ঠিক, রাজনীতি হলে পর নীতি থাকবে, কর্মসূচি থাকবে, এখানে কোনো রাজনীতি নেই। এখানে একটাই হলো যে অনৈতিকতা।